আমি আজকে একটি সিরিং মাছ নিয়ে আসলাম। কেউ বলে সাদা সিরিং, কেউ বলে লাল সিরিং, জানি না আমি যে যার নামে ডাকে ডাকুক, কিন্তু এটা সাগরের মাছ, তাই আমি আমার চোখের সামনে পড়ছে, সবাই কিনে দেখলাম, তাই আমিও কিনলাম। সেই জন্য আজকে এই মাছটা আমি চচ্চড়ি করবো। তাহলে দেখেন আপনারা, আমি হাতে মেখে সব কিছু দিয়ে তারপর বসাই দেবো। এই দেখেন পেঁয়াজ পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, এগুলা রসুন কুচি অল্প আছে দিয়ে দিলাম। আবার এই দেখেন বাটা রসুন থেতো করে দিছি, আমি একটু থেতো করে দিছি। তারপরে যে এক একটু মরিচ বেশি দিছি, একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে তাই একটুখানি ধনিয়ার গুঁড়ি আর এক চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ। জিরার গুঁড়িটা দেই নাই, জিরার গুঁড়িটা দিলে একটা কেমন একটা ঘ্রাণ আসে, সেই জন্য সব কিছুর মধ্যে জিরা দেওয়া যায় না। দেখেন এখন আমি পরিমাণ মতো তেল দিতেছি, এই তেল দিতেছি। হ্যাঁ, এখন আমি হাতে মেখে সুন্দর করে তারপর আমি এই মাছটা বসাই দেব। দেখেন বন্ধুরা, ছোটো মাছ আমার বেশি রান্না করা হয় না, তাই আমি ছোটো মাছটা পেয়েছি, তাই আমি নিয়ে আসছি। দেখেন যত মাখবো অতই মাছ বলেন যে কোনো জিনিস, মাংস বলেন, টেস্টটা বাড়ে। মাখন মা হাতের মাখনই অর্ধা রান্না হয়ে যায়। দেখেন বন্ধুরা, এসব ছোটো মাছ তো চোখের জন্য ভালো, বাচ্চারা হয়তো খেতে পারে না, সেজন্য তাদের জন্য অন্য ব্যবস্থা করতে হয়। এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটুখানি পানি দিয়ে মাছটা আমি বসাবো। বেশি পানি দেবো না, সামান্য দেবো, একটু চচ্চড়ির মতো করবো তো তাই। দেখো বন্ধুরা, আমার গুঁড়া মাছটা হচ্ছে। একটা বেগুন ছিল ছোট ঘরে, সেই বেগুনটা আমি কেটে ভিতরে পাশে দিয়ে দিছি। ছোট একটা বেগুন, বেগুন যদি থাকতো তাহলে আমি কেটে দিতাম, বেগুন নেই ছাদে, আমার গাছেও নেই, সেজন্যে একটুখানি আসছিল, এটা আমি কেটে দিয়ে দিচ্ছি, এটা তোমাদের দেখাইনি। দেখো তাইলে আমার তরকারিটা কি সুন্দর হচ্ছে, ছোটো মাছটা আরও হবে, হয় না এখনও, তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধু বন্ধুরা আমার ছোটো মাছের তরকারিটা করা হয়ে আসছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। টমেটো থাকলে টমেটো দিতাম, টমেটো নাই সেজন্য আমি টমেটোটা দিতে পারি নাই, সেটাকে আমি স্কিপ করছি। ধনিয়া পাতা ছিল তাই ধনিয়া পাতা দিয়েছি। এখন বন্ধুরা আর একটু হবে আমার তরকারিটা হয়ে গেছে, আমার ছোট মাছের তরকারিটা বন্ধুরা। এখন আমি তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো আমার এই রেসিপিটা দেখ দেখবা, তোমরা যদি দেখো তাহলে একটা লাইক অবশ্যই লাইক দিয়ে দেখবা বন্ধুরা।
আমার রেসিপিটা হয়ে গেছে, ছোটো মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখো, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা, না লাইক তো একটাই করবা, কিন্তু শেয়ার করে দেবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা, যাতে অন্যরাও দেখে, দেখার সুযোগ করে দেবা। আমি তোমাদের জন্য দেখার জন্য এত কষ্ট করে রান্না করছি, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করো, লাইক না করো, লাইক না দাও, একটা লাইক যদি না দাও তাহলে মানুষ তো দিবে না। এই আর কি, আমি তোমাদেরগুলো দিব বন্ধুরা। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর তোমার যদি আমি সাবস্ক্রাইব না করি তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলবা যে আমাকে সাবস্ক্রাইব করিয়ে দেন, তা আমি সাথে সাথে করে দিব। আসসালামু আলাইকুম।